এত ঝড় ঝাপটা পেরিয়ে শেষ পর্যন্ত কম্পিটিশন জিতে গেল দীপা। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফাইনাল রাউন্ডে যখন দীপাকে 5টি ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটি খাবার তৈরি করতে বলে, তখন দীপা খুব কনফিউজড হয়ে যায়। তারপর দীপা তার বুদ্ধি খাটিয়ে একটা খাবার রান্না করে, আর সেটা 5টি ইনগ্রিডিয়েন্টসের বাইরে হয় জাজরা তাকে কম্পিটিশন থেকে বাতিল করে দেয়। এটাতে দীপা খুব ভেঙে পড়ে। সে বাইরে এসে সবাইকে জানায় যে সে পারেনি, সে বাতিল হয়ে গেছে। তখন রূপা তার মাকে বলে, তুমি পারো না, দুনিয়াতে এমন কিছুই নেই মা, তুমি সব পারো, দেখবে তুমিই জিতবে। আর কি অবাক করার কথা এটাই যে শেষ পর্যন্ত দীপাই জিতে কম্পিটিশন, কারণ দীপাই সব থেকে বেশি ভোট পেয়েছিল। অবশেষে দীপা তার ভক্তদের ভোটে বিজয়ী হয়। তো বন্ধুরা, দীপা জিতে গেলে আপনাদের কেমন লাগবে? আমাদের সাথেই থাকুন। আমার এমন আরো ভিডিও পেতে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।